দর্শক, আজকে আমাদের টার্গেট হচ্ছে MOMO, চিজ MOMO এবং চিকেন MOMO. এগুলো খাওয়ার আমরা চলে এসেছি বরিশালের বেলস পার্কে এবং বেলস পার্কে ফুডি এক্সপ্রেসে কিন্তু চিকেন চিজ MOMO এবং চিকেন স্টেম MOMO পাওয়া যাচ্ছে। চিকেন চিজ MOMO হচ্ছে একশো বিশ টাকা এবং চিকেন স্টেম MOMO হচ্ছে একশো টাকা। আমরা সেগুলো খাওয়ার জন্য কিন্তু বরিশালের বেলস পার্কে চলে এসেছি এবং এই মোমোর স্বাদ কেমন সেটিও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনার পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের বাঁধ রোডে অবস্থিত বেলস পার্ক তথা বঙ্গবন্ধু উদ্যানে কিন্তু ফুডি এক্সপ্রেস খুবই জনপ্রিয় একটি খাবারের দোকান। এটি কিন্তু বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের পাশেই অবস্থিত, একেবারে বেলস পার্কের ভিতরে। এতে বিভিন্ন ধরনের মেনু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মেনু কার্ড। এবং এই দোকানটি কিন্তু খুবই জমজমাট থাকে প্রত্যেকদিন বিকাল থেকে মধ্যরাত অবধি কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। আমরা সেই ফুডি এক্সপ্রেসে চলে এসেছি এবং এই ফুডি এক্সপ্রেস এবং বেলস পার্ক পুরোটাই আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো, তাই সঙ্গে থাকুন আমাদের এই চ্যানেলের। আমরা কিন্তু সেই বেলস পার্কের বিভিন্ন খাবারের দোকান আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, এখানে কিন্তু খুবই জমজমাট থাকে, অসংখ্য স্ট্রিট ফুডের দোকান যেগুলোর স্বাদ অতুলনীয়। আপনারা যদি বরিশালে বা এর আশেপাশে থেকে থাকেন তাহলে চলে আসতে পারেন বরিশালের বেলস পার্কে। এবং এই বেলস পার্ক যে কতটা জমজমাট থাকে বিকাল থেকে রাত অবধি, তা আপনারা যদি এখানে আসেন তাহলেই দেখতে পারবেন। এবং প্রচুর মানুষের ভিড়, শহরের কোলাহলের ভেতরেই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে সবাই চলে আসেন এই বেলস পার্কে। এবং এই বেলস পার্কের ভেতরেই অবস্থিত সেই ফুডি এক্সপ্রেস। আমরা সেই ফুডি এক্সপ্রেসে আজকে MOMO এর স্বাদ নিতে চলে এসেছি এবং আপনাদেরকে পুরো ভিডিওই আমরা দেখাচ্ছি এই মোমোর যে কতটুকু স্বাদ এবং অতুলনীয় এই স্বাদের MOMO খেতে চাইলে আপনারা চলে আসতে পারেন বরিশালের বেলস পার্কে। আপনাদের সবার ভালো লাগবে সে গ্যারান্টি আমি দিতেই পারি। এবং এখানে কিন্তু দুটি ফ্লেভারের MOMO রয়েছে, একটি হচ্ছে চিকেন চিজ MOMO যেটি একশো বিশ টাকা দাম এবং আরেকটি রয়েছে চিকেন স্টেম MOMO, সেটি হচ্ছে একশো টাকা দাম এবং এর স্বাদ গন্ধ সবই অতুলনীয়। আপনারা চলে আসতে পারেন এই MOMO খাওয়ার জন্য ফুডি এক্সপ্রেসে। আমরা কিন্তু ফুডি এক্সপ্রেস থেকে এই MOMO খেয়েছি এবং আমাদের খুবই অতুলনীয় লেগেছে এবং আপনাদের সবার ভালো লাগবে নতুন একটি খাবারের পথ। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা আপনাদেরকে বরিশাল বা বরিশাল ছাড়াও বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আপনারা যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।